এখন পুরো দুপুর হয়ে গেছে আর এই রাস্তা পুরো ফাঁকা। লেকের ধারে এরকম বেঞ্চ দেওয়া রয়েছে যেখানে তোমরা এসে বসতে পারবে। প্রথমবার যদি কেউ দেখে না জানে তাহলে কেউ ভাবতেই পারবে না যেটা আমাদের কলকাতাতে রয়েছে। তো hello everyone, good morning, good morning from New Town. তো আমি এখন কোথায় আছি তোমরা আশা করি বুঝতে পারছো। আমার পেছনে রয়েছে ইকো পার্কের লেক, আর আমি রয়েছি ইকো পার্কের পেছনের সেই রাস্তাটায়, যে রাস্তাটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা ছিল কিন্তু রাতের বেলা, আর আজ আমি এসেছি দিনের বেলা। এই রাস্তাটা আগের দিন যে রাতের বেলা ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওটা করে আমি ঠিকঠাক মন থেকে স্যাটিসফাই ছিলাম না, তার কারণ কোয়ালিটি তেমন আসেনি। তো আজ এই ভিডিওতে তোমাদের এই জায়গাটার এমন লুক দেখাবো যে তোমরা আসতে বাধ্য হবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার বাহন, ঠিক আছে। যাই হোক, আমি কলকাতায় আসলে সাইকেলটা বেশি প্রেফার করি। চলো রাস্তাটা দেখো, এই সাইডটা দিয়ে রোদ্দুর আসছে আর এই সাইড দিয়ে আমরা যাচ্ছি, মাঝখান দিয়ে গাছ লাগানো রয়েছে, ঠিক আছে। আর কত সুন্দর ছায়া দেখো। তোমরা একবার ডিপলি চিন্তা করে দেখো তো, আমার মতো পাগল তোমরা খুঁজলেও আর পাবে? এই খটখটে রোদ্দুরে দুপুরবেলা সাইকেল নিয়ে আমি নিউ টাউনের রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, মানে কি বলবো। সিলিকন ভ্যালি মোড় থেকে বা সাইড নিয়ে চলে এসেছিলাম। এবার এই যে রাস্তাটা এখান থেকে ক্রসিং, এখান থেকে এই যে ডান সাইডে ঢুকে গেল, ডান সাইডে ঢুকে গেল। এখানে দেখো লেখা রয়েছে Eco Park gate number six and seven, Eco Park golf course R mini zoo, ঠিক আছে। এটা হলো Ghuni road. যাই হোক, আমরা এখন এই রাস্তা দিয়ে যাব, ঠিক আছে। এই রাস্তা দিকে একটুখানি এগিয়ে গেলেই আমরা ডান সাইডে পেয়ে যাব হরিণালয়। আর এই যে এই যে দিকটা চলে গেল, এখান দিয়ে সোজা গিয়ে মেন রোড উঠবে, মানে আমাদের বিশ্ববাংলা সরণি। বিশ্ববাংলা সরণি থেকে একটুখানি এগিয়ে গেলে আমরা ইকো পার্কের বাদ বাকি গেটগুলো পেয়ে যাবো। এদিকে রয়েছে ছয় নম্বর এবং সাত নম্বর গেট। চলো যাওয়া যাক।
এই রাস্তাটায় ঢুকে একটুখানি এগিয়ে গেলে এই ডান সাইডেই তোমরা দেখতে পাবে হরিণালয়ের গেট, আর ওই হরিণালয়ের গেট পার করে সামনে এগিয়ে গেলেই সেই রোডটা তোমরা পেয়ে যাবে।
তো আমি এখন রয়েছি নিউ টাউনের সেই বিখ্যাত রোডে, যে রোড দেখে তোমরা অনেকেই বলেছিলে যে এটা কোথায়। এটা নিউ টাউনের একেবারে ইকো পার্কের পেছন সাইডে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই সাইডটা হলো ইকো পার্ক, এই যে এটা হলো ইকো পার্ক। আর একেবারে ইকো পার্কের পেছন সাইডটাই কিন্তু রয়েছে আমাদের এই রোডটা। তো এই রোডটা ধরে সোজা ইকো পার্কের পেছন সাইডে যে আইফেল টাওয়ারের রেপ্লিকাটা রয়েছে, সরি আইফেল টাওয়ারের যে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ইকো পার্কের পেছনে আইফেল টাওয়ারের যে রেপ্লিকাটা রয়েছে ওখানে গিয়ে ওঠা যায়। তো চলো একটু যাওয়া যাক। তারপর আমি তোমাদের ইকো পার্কের ভেতরে এখন পুরো খাকা করছে, কেউ নেই। আর আমি এসেছিলাম একটু হরিণালয়, তোমাদের ভাবলাম এই রোডটার সাথে আবার শেয়ার করা যাক। একদিন রাতের বেলা তো এসেছিলাম, দিনের বেলা দেখা যাক কেমন লাগে। আর আমার সাথে রয়েছে আমার বাহন, এই যে ইনি, আর এই যে রোডটা।
তোমরা শুধু একবার দেখো, রোডটা এত সুন্দর যে তোমাদের কি বলবো। আর সামনেই রয়েছে ইকো পার্কের গেট নম্বর সেভেন, ঠিক আছে, আর লেক পার্ক। ওই লেক পাড়ে কিন্তু অনেকে বসে টসে থাকে বিকেলবেলা, টাইম কাটায় তাদের। যাই হোক, আর এখানে একটা বসার জায়গা করা রয়েছে, এই যে দেখো। এই জায়গাটাও কিন্তু খুব খুব খুবই সুন্দর, দেখো একবার। এখানে কিন্তু শুটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হলো ইকো পার্কের লেক, আর ওই যে রয়েছে সোলার ডোম, যেটা রিসেন্টলি ওপেন হয়েছে ইকো পার্কের ভেতরে। যে আমরা যেটা জানতাম যে শক্তির কোনো বিনাশ হয় না, একটা শক্তি মানে অন্য কিছুতে রূপান্তরিত হয়, এটা অ্যাকচুয়ালি সেটাই দেখানোর চেষ্টা করা হয়েছে। আর এর ভেতরে নাকি তোমরা as a guide robot use করতে পারবে, একশো টাকা কি নেবে, আর এন্ট্রি ফি ওখানে দুশো টাকা রয়েছে। সে যেটাই যাই হোক সেটা বড় কথা না। এই যে আমাদের ইকো পার্ক, আর ওই যে জায়গাটা দেখাচ্ছে ওটা হলো মাদার ওয়্যাক্স মিউজিয়াম, আর এই পুরোটা রয়েছে ইকো পার্ক, ঠিক আছে। আর এই যে জায়গাটা দেখছো ইকো পার্কের ভেতরে একদম মাঝখানে, লেকের মাঝখানে যে আইল্যান্ডটা রয়েছে সেটা হলো এটা, ঠিক আছে। আর এই রাস্তাটা ধরে সোজা ঘুরে ওখানে গেলেই আমরা আইফেল টাওয়ারের রেপ্লিকাটা পেয়ে যাবো। এই যে দেখাচ্ছে আইফেল টাওয়ারের রেপ্লিকা। আর এদিক দিয়ে যদি আমরা যাই তাহলে ইকো পার্কের ছয় নম্বর গেট, সাত নম্বর গেট পেয়ে যাবো, আর সামনে পাবো হরিণালয়। তা আজকে আমি এসেছিলাম হরিণালয়, তো ভাবলাম যে আগের দিন রাতের বেলার এই জায়গাটার ভিডিও করেছিলাম, তো এখন দিনের বেলা এই জায়গাটা কেমন লাগে তোমাদের সামনে একটু তুলে ধরি। তো চলো আমরা এখন এই দিকটাতে যাবো। হরিণালয়ের ভিডিও তো তোমরা পরে দেখতে পাবে, আগে আমার মন মতো এই জায়গাটা তোমাদের দেখিয়ে নিই। এই জায়গাটা ঠিক এই জায়গাটাতে আমরা এখন যাব এবং দেখব যে খেজুর গাছের নিচে দাঁড়িয়ে রাতের বেলা আমি ভিজেছিলাম, ওই জায়গাটা এখন ঠিক কেমন দেখতে লাগে। Let's go. Just এই জায়গাটা একবার দেখো, এটা হলো ইকো পার্কের পেছন সাইডে। এখানে ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। জায়গাটা শুধু একবার দেখো ভাই, জাস্ট জাস্ট অ্যান্ড জাস্ট অসাধারণ।
যারা কখনো এই জায়গাটাতে আসোনি তারা যদি এখানে আসো তাহলে তোমাদের একবারের জন্য হলেও মনে হবে যে তোমরা কোনো ফরেন কান্ট্রিতে চলে এসেছো।
ইকো পার্ক ঠিক যতটা সুন্দর ততটাই কিন্তু ইকো পার্কের পেছনের যে রাস্তাটা, ওই রাস্তাটা সুন্দর। এবং তোমরা যখনই ইকো পার্ক আসবে একবার হলেও এই রাস্তাটা থেকে ঘুরে যাবে, মজা পেয়ে যাবে। এখানে কিন্তু বসার প্রচুর জায়গা রয়েছে ওই সামনেটাই তোমরা দেখেছিলে আমি যে ভিজে গেছিলাম, ওই যে সামনের খেজুর গাছগুলো দেখা যাচ্ছে ওখানে কিন্তু আমি ছিলাম, ওখান থেকে ভিজে গেছিলাম, ঠিক আছে। এখানে অনেকেই প্রেম টেম করতে আসে, যাই হোক মানে টাইম কাটাতে আসে আর কি। আর আমি তো সাইকেল নিয়ে এসেছি, ওর সাথে তো আর কথা বলতে পারবো না, শহরটা দেখে চলে যাই। চলো এবার তোমাদের দেখাবো যে আগের যেদিন রাত্রিবেলা আমি এসেছিলাম বৃষ্টি মাথায়, যেখান থেকে ভিজে গেছিলাম সেই জায়গাটা কিন্তু এটা। দেখো এখানে সব বসার জায়গাগুলো করা রয়েছে, এখানে বসে বসে টাইম কাটানো যাবে। একেবারে ইকো পার্কের ভেতরে যেমন সুন্দর, এই সাইডটাও কিন্তু তেমন সুন্দর। আর এখানে অনেক শ্যুট হয়, ঠিক আছে, মিউজিক ভিডিও বলো, তারপরে প্রি ওয়েডিং বলো, অনেক ধরনের শ্যুট হয়। এই দেখো এই জায়গাটা ঠিক কতটা সুন্দর।
আর এই যে আমাদের আইফেল টাওয়ারের রেপ্লিকা। আমি এখন কোথায় বসে আছি তোমরা আশা করি বুঝতে পারছো। এই যে লেকের ধারে এরকম বেঞ্চ দেওয়া রয়েছে, যেখানে তোমরা এসে বসতে পারবে। কিন্তু যে গাড়িটা নিয়ে আসবে, বা যদি গাড়িতে আসো আর কি, নিজেদের গাড়ি নিয়ে আসো, তাহলে কিন্তু সেই গাড়িটা এই যে এখানে গেট করা আছে, এই গেটের বাইরে রাখতে হবে। এর ভেতরে কিন্তু কোনো গাড়ি এন্টার করতে দেবে না। আর এই যে সেই খেজুর গাছ, যেগুলোতে আমি, যার নিচে আমি দাঁড়িয়েছিলাম বৃষ্টি মাথার। খাবারের দোকান বলতে এখানে এই একটা খাবারের দোকান আছে, যেটা আমার যতদূর মনে হয় বিকেলবেলার টাইমে খোলে, এখন পাবে না। জায়গাটা দেখো জাস্ট অসাধারণ। ওই যে আইল্যান্ডটা রয়েছে যা, ঠিক আছে। আর এদিকে রয়েছে eco park, mother wax museum, আর এই যে এখানে রয়েছে জাপানিজ টেম্পল, আর পেছনে রয়েছে আইফেল টাওয়ারের রেপ্লিকা।
এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই জায়গাটায় যদি গাড়ি ঢুকতে না দেয় তাহলে আমরা কিভাবে আসবো। ওয়েল, আমি বলে দিচ্ছি, তোমরা হরিণালয়ের সামনে অনেক টোটো এবং ছোট ছোট মোটর ভ্যান পেয়ে যাবে, যারা কিন্তু একটা অ্যামাউন্টের বিনিময়ে তোমাদের এই রাস্তাটা ঘুরিয়ে দেখাবে।
নিউ টাউনের এই জায়গাটা আমার সবসময় ভালো লাগে। আর যখনই আমি নিউ টাউন বা কোথাও আসি, যদি একটু ফাঁকা টাইম পাই, আমি এখানে এসে খানিকটা টাইম কাটিয়ে যাই। লেকের ধারে সুন্দর ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছ লেকে সুন্দর বসার জায়গা, খেজুর গাছগুলোর নিচে ছায়া রয়েছে, আর তার মধ্যে যেটা রয়েছে সেটা হলো খুব সুন্দর হাওয়া।
সো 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 তোমরা যদি কখনো ইকো পার্ক আসো তাহলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবে, ভাই প্রেমে পড়ে যাবে।
পুরো দুপুর হয়ে গেছে আর এই রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে। এক নম্বর লাগছে গাইস, পুরো এক নম্বর লাগছে।
যাই হোক, এখানে আমি অনেকটা টাইম স্পেন্ড করে ফেলেছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আর
আর যেতে যেতে সেই রাস্তার ভিডিওটা তোমাদের আর একবার দেখাতে চাই।
জাস্ট রাস্তাটা একবার দেখো, মানে প্রথমে কেউ ভিডিও তো দেখে, প্রথমবার যদি কেউ দেখে না জানে, তাহলে কেউ ভাবতেই পারবে না যেটা আমাদের কলকাতাতে রয়েছে। এত সুন্দর। আর এই যে ডান সাইডে রয়েছে আমাদের ইকো পার্ক, আর আমরা এখন এই রাস্তা দিয়ে এই যে হন্ডা নিয়ে ভুবু ভুবু করতে করতে যাচ্ছি, ঠিক আছে। আর আজকের আকাশটা ওফ ওফ পুরো অসাধারণ। চলো সামনেই দেখাচ্ছে এই রাস্তার গেট। আমি এখন বেরোবো। সাইকেল চালিয়ে বহুত কষ্ট হো গায়া, সাইকেল চালিয়ে বহুত কষ্ট হো গায়া, ঠিক আছে। একটা বেল দিয়ে দিয়েছি, নাহলে কাকু আবার বন্ধ করে দেবে গা।
ভিডিওটা যারা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। বাই।